আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অসাধারণ একটি তিন চাকার স্কুটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটির চারিদিকে বাম্পার থাকার কারণে আপনার এই গাড়ির বডিটাই টোটালি সেফটি করবে, আর এইটা এসএস পাইপ হওয়ার কারণে কখনো জং ধরবে না, মরিচাও পড়বে না। এছাড়াও এই গাড়িটি তিন চাকা হওয়ার কারণে যে কোনো ব্যক্তি এই গাড়িগুলো চালাতে পারেন, ছেলে মেয়ে, বৃদ্ধ অথবা প্রাপ্তবয়স্ক যে কেউ এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র বা তেলের ঝামেলা নেই। তো আমাদের এই তিন চাকার গাড়িটির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। জার্নি পার্টনার প্লাস আমাদের কাছে রয়েছে প্রায় তিন তিনটি কালার। এর মধ্যে এই কালারটি খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন অনেকটা পাতা কালারের মতো। আমাদের এই গাড়িটির মধ্যে রয়েছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবে। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও মোটর রয়েছে এক হাজার ওয়াট মোটর এবং এটা হচ্ছে ব্রাশলেস মোটর। শক্তিশালী ব্রাশলেস মোটর হওয়ার কারণে আপনি যে কোনো রাস্তা দিয়ে চালাতে পারবেন, রোদ বৃষ্টি প্যাক কাদাতে কোনো রকম সমস্যা নেই। আর গাড়িতে সাসপেনশন থাকার কারণে আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন রিমোট কন্ট্রোল, পাচ্ছেন চাবি, এছাড়াও পাচ্ছেন charger, helmet, bike cover, looking glass, সব গাড়ির সাথে ফুল একটি সেট পাচ্ছেন। তো আপনার বাইরে থেকে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। এছাড়াও এই গাড়িতে লোডিং ক্ষমতা প্রায় দুইশো কেজি প্লাস, মানে দুইশো কেজি লোড নিয়ে গাড়িটি সহজেই চালাতে পারবেন এবং গাড়িতে চাইলে মালামালও ক্যারি করতে পারবেন। গাড়ির সামনে খুব খুব সুন্দর একটা জায়গা, এখানেও মাল রাখতে পারবেন। আবার পিছনে একটা বাস্কেট দেখতে পাচ্ছেন, এখানেও মাল রাখতে পারবেন। বাস্কেটটা কিন্তু বড় সড় হওয়ার কারণে খুব সহজেই আপনি মোটামুটি অনেক বাজার সদাইও ক্যারি করতে পারবেন, প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে চাবি দিয়ে আনলক করতে হবে, এখন কিন্তু খুলবে না। যদিও দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারগুলো খুলতে হবে। এছাড়াও এই বাস্কেটটা খুলতে হলে একটা চাবি ব্যবহার করতে হবে। আমাদের এই যে দেখুন গাড়ির সাথেই রয়েছে চার চারটি চাবি, দুইটি চাবি এই বাস্কেটটি আনলক করার জন্য এবং দুটি চাবি রয়েছে গাড়ি স্টার্ট অন অফ করার জন্য। পাশাপাশি রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, আবার অফও করতে পারবেন এবং গাড়িটি কোথাও গেলে লক করে যেতে পারবেন, মানে পার্কিং লক। আপনি গাড়িটি যদি কোথাও রেখে যান, চুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনি এটাকে লক করে গেলে চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ এই গাড়িটি লক হওয়ার পর যে কেউ ধরবে, গাড়িটি সাউন্ড করতে থাকবে, অ্যালার্ম দিতে থাকবে, পাশাপাশি এটা সিকিউরিটি লক হয়ে যাবে, মানে গাড়িটি চাইলেও কেউ টেনে ধাক্কিয়ে নিতে পারবে না, চাকা অটোমেটিক সেন্সর লক হয়ে যাবে। তো আমাদের এই গাড়ি ফ্রেন্ডস
যে দেখতে পাচ্ছেন সিটটার মধ্যে কিন্তু।
পর্যাপ্ত একটা জায়গা রয়েছে, দুইজন মানুষ সহজেই বসতে পারবেন এবং গাড়ির সামনের লুকিংটি অনেক গর্জিয়াস। পার্কিং লাইটগুলো দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অসাধারণ পার্কিং লাইট ব্যবহার করা হয়েছে, উপরে নিচে অনেকগুলো পার্কিং লাইট। এছাড়াও হেডলাইট রয়েছে দুই পাশে দুইটি এবং বাম্পারটা দেখতেই পাচ্ছেন চারোদিকে এসএস পাইপের বাম্পার করা, পুরো গাড়িটি ঘেরাও করা বাম্পার দেওয়া। তো বাম্পার থাকার কারণে টোটালি আপনার এই গাড়িটি অন্য কোনো গাড়ি আঘাত করতে পারবে না। তো আমাদের দেখুন এখানে এসএস পাইপের বাম্পার, আবার নিচের দিকে রয়েছে আলাদা চেসিস ফ্রেম, এই ফ্রেমটাও কিন্তু আপনাকে অনেকটা সেফটি করবে। তো আমাদের গাড়ির মধ্যে রয়েছে সাসপেনশন এবং আমাদের গাড়িতে রয়েছে টিউবলেস চাকা, রয়েছে শক্তিশালী ফ্রেম, এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির লুকিংটি খুবই গর্জিয়াস। তো এই গাড়িটি কিন্তু আমরা আপনাদেরকে একটি ন্যায্য মূল্যে দিচ্ছি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়িটি বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। এবং গাড়িও কিন্তু স্টকে খুবই কম রয়েছে। গাড়িতে সামনে সাসপেনশন, পিছনে সাসপেনশন, হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে ড্রাম ব্রেক রয়েছে এবং গাড়িতে রয়েছে খুব সুন্দর লুকিং গ্লাস এবং গাড়ি সুইচ দিয়ে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, রিভার্স মোড রয়েছে, চাইলে পিছনে নিতে পারবেন, মানে খুবই সুন্দর একটি সিস্টেম। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ফ্রেন্ডস, সরাসরি যদি আসতে চান তাহলে ঢাকার উত্তর যাত্রাবাড়ী কিংবা দক্ষিণ যাত্রাবাড়ী যে কোনো জায়গায় আপনি আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।